প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ চলতেছে। দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা চলছে। তো এই পর্যায়ে আমি তোমাদের সাথে তোমাদের ইসলামের ইতিহাস সাজেশনটি শেয়ার করতেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, যে সাজেশনগুলো তোমরা পেয়েছো, যে সাজেশন অনুযায়ী পরীক্ষা দিয়েছো, অবশ্যই কমেন্টে জানাবে কত ভাগ কমন পেয়েছো। শতভাগ উপযোগী করে অনেক কষ্ট করে তোমাদের জন্য সাজেশনগুলো তৈরি করতেছি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে, দাবি থাকবে তোমাদের প্রতি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আল ফাতাহ প্রকাশনের গাইড যারা পড়ো তাদের জন্য এটা শতভাগ কমন থাকবে। ইমতেহান অন্যান্য গাইডগুলো অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য এই ভিডিওটি শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো প্রথমেই দেখো, ইসলামের ইতিহাস মোট আটটি প্রশ্ন থাকবে, প্রত্যেক বিভাগ হতে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম অধ্যায় থেকে একটি দেখো, ঘটনা এক, মেধাবী ছাত্র ইমরান বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে নিজ গ্রামে এসে শিক্ষকতা শুরু করেন। গ্রামের অবহেলিত, এখানে অনেক লেখা আছে। তারপরে ইমরানকে বন্দি দশা থেকে মুক্তি দেয়, এটা হলো শেষ অংশ উদ্দীপকে। তোমাদের আল ফাতাহ গাইড যাদের আছে গাইডে হুবাহু মিল পাবা। ঘটনা দুই হচ্ছে, করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে এনামুল সাহেবের পিতা ইন্তেকাল করেন। কিছুদিন পর সড়ক দুর্ঘটনা, তার স্ত্রীও। এরপরে অনেক লেখা আছে, শেষ অংশ হচ্ছে তিনি ভেঙে পড়েন। এটার আলোকে প্রশ্ন হচ্ছে, আস-সাবাউল মুআল্লাকাত কি? কোরআন নাজিলের পদ্ধতি ব্যাখ্যা করো। ঘটনা একে মেধাবী ছাত্র ইমরানের পরিস্থিতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা জীবনের কোন ঘটনাকে স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। ঘটনা দুই এর এনামুলের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আপনজন আবু তালিব ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরবর্তী অবস্থার মাঝে তুমি কি মিল খুঁজে পাও, মন্তব্য করো। এটা তোমাদের এক নাম্বার প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে একটি দেখো, আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মরে করেছে পর। এটা আলোকে প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছোট বড় কতগুলো যুদ্ধ ঘটনা সংঘটিত হয়, কুরাইশরা কেন মুহাম্মদ সাল্লামকে বয়কট করেছিল ব্যাখ্যা করো। তারপরে দেখো, উদ্দীপকে বর্ণিত কবিতার লাইনগুলো কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরূপ কর্ম ইসলাম প্রচার ও প্রসারে অনবদ্য ভূমিকা পালন করেছে বিশ্লেষণ করো। তারপরে অধ্যায় তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হচ্ছে, L S D group of ইন্ডাস্ট্রিজের সভাপতি যুবরাজের ইন্তেকালের পর কোম্পানিটির নতুন সভাপতি। এখানে অনেক লেখা আছে, দেউলিয়াত্ব ও ভঙ্গনের হাত থেকে রক্ষা পায়। প্রশ্ন হচ্ছে, খোলাফায়ে রাশেদিনের মধ্যে সবচেয়ে বেশি সময় দায়িত্ব পালন করেন কোন খলিফা? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে জুন-নুরাইন উপাধি দেওয়ার কারণ কি ব্যাখ্যা করো। উদ্দীপকে কামাল উদ্দিনের সভাপতি পদে দায়িত্ব গ্রহণের প্রক্রিয়া খোলাফায়ে রাশিদিনের কোন খলিফার নির্বাচনের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উদ্দীপকে কামাল উদ্দিনের গৃহীত পদক্ষেপের সাথে ইসলামের কোন যুদ্ধের সাদৃশ্য রয়েছে, উক্ত যুদ্ধের ফলাফল লিখো।
এরপরে চতুর্থ অধ্যায় থেকে একটি দুইটি দিছি, দেখো মোট পাঁচটি, যেহেতু তোমাদের তিনটা অধ্যায় থেকে এক, প্রথম অধ্যায় থেকে একটি, দ্বিতীয় অধ্যায় থেকে একটি, তৃতীয় অধ্যায় থেকে একটি এবং চতুর্থ অধ্যায় থেকে দুইটি দিছি, পাঁচটা। পাঁচটা সৃজনশীল প্রশ্নই তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে, কোনোটাও বাদ দেওয়া যাবে না। তো চতুর্থ অধ্যায় থেকে যেটা দিছি দেখো, ঘটনা এক, মেঘনার ভাঙ্গনে অনেক মানুষ বাড়িঘর হারিয়ে, এখানে অনেকগুলো লেখা আছে উদ্দীপকে, শেষ অংশটুকু হচ্ছে স্থায়ী হয়ে যায়, স্থায়ী হয়ে যায়। তারপরে ঘটনা দুই, তুর্কি সেনাবাহিনী একসময় গ্রিসে অভিযান চালায়, সেনাবাহিনীর এখানে ড্যাশ ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্রশ্ন হচ্ছে ক, সুলতান মাহমুদ কতবার ভারত অভিযান করেছিলেন? সুলতান মাহমুদ কিভাবে গজনীর সিংহাসন আরোহণ করেন ব্যাখ্যা করো। তারপরে ঘটনা একে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের কোন ফলাফলের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘটনা দুই এর মতো সিন্ধুতেও আই আইক রূপ প্রভাব পড়েছিল, তুমি কি একমত? পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, বণিক সমিতি নির্বাচনের লড়াইয়ে নাসিম সাহেব প্রথমবার হেরে গেলেন, কিন্তু তিনি তাতে এখানে ড্যাশ অনেকগুলো লেখা আছে উদ্দীপকে ব্যবসাটি দেখাশোনা করেন। তো প্রশ্ন হচ্ছে ক, মোহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন? মোহাম্মদ ঘুরির আক্রমণকালে ভারতবর্ষ ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত না হওয়ার কারণ কি ছিল? ক হচ্ছে উদ্দীপকে ইমরানের উপর সমিতির দায়িত্বভার ন্যস্তকরণ ও কুতুবউদ্দিন আইবেকের উপর শাসনভার ন্যস্তকরণ একই রূপ। তুমি কি এই বক্তব্যে একমত? পাঠ্যপুস্তকের আলোকে যুক্তি দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পাঁচটা এমসিকিউ সৃজনশীল প্রশ্ন, পাঁচটা দিয়ে দিছি। পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদেরকে খুব ভালোভাবে শিখতে হবে, তবেই তোমরা ভালো মার্ক উঠাতে পারবে ইনশাল্লাহ। শতভাগ কমন থাকবে তোমাদের। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে তোমাদেরকে। প্রশ্ন পনেরোটি, আমি এখানে দশটি নিয়ে আসছি, দশটি ভালোভাবে শিখবা ইনশাল্লাহ, শতভাগ কমন পাবা। প্রথমটি দেখো, মিশরকে নীলনাদের দান বলা হয় কেন? তারপরে দেখো, আয়ামে জাহিলিয়া বলতে কি বোঝো? উটকে মরুভূমির জাহাজ বলা হয় কেন? মদিনার সনদকে প্রথম লিখিত সংবিধান বলা হয় কেন? ব্যাখ্যা করো। খন্দকের যুদ্ধে আহজাবের যুদ্ধ বলা হয় কেন? খারাজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দুমার অমীমাংসা কি ব্যাখ্যা করো। মোহাম্মদ বিন কাসিমের পরিচয় দাও। কুতুবউদ্দিন আইবেক কিভাবে দিল্লির শাসনকর্তা হন? মোহাম্মদ ঘুরিকে ভারতবর্ষের শ্রেষ্ঠ বিজেতা বলা হয় কেন? তো এটার আলোকে তোমাদের দেখো এমসিকিউ বা সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি এখানে। নাখলায় প্রেরিত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোয়েন্দা দলের প্রধান কে ছিলেন? খোলাফায়ে রাশিদিন। এইভাবে দেখো এখানে যেগুলো আছে, বদরের যুদ্ধকে মুসলমানদের চূড়ান্ত ভাগ্য নির্ধারণের যুদ্ধ বলা হয় কেন? কারণ এই যুদ্ধের মধ্য দিয়ে কি হয়েছে? ইয়ামামা যুদ্ধকে মৃত্যুর বাগান বলা হয় কারণ কি? হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকাণ্ডের ফলে কি হয়েছে? তো সেখান থেকে এভাবে এখানে যে উদ্দীপকগুলো, যে প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা প্রশ্নের উদ্দীপকের সঠিক উত্তরটি তোমাদেরকে শিখতেই হবে যে কোনোভাবে হোক, নতুবা কিন্তু ভালো মার্ক ওঠানোটা তোমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে। এখানে যে সাজেশনগুলো দিচ্ছি একশো ভাগ কমন উপযোগী সাজেশন দিচ্ছি, পড়লে একশো ভাগ কমন ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে এমসিকিউগুলো তোমরা ভালোভাবে দেখে নাও ইনশাল্লাহ। আশা করি তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে, যতটা লিখবা সেটা ততটাই কমন পাবে ইনশাল্লাহ।
তো এরপরের অংশগুলো দেখে নাও এখান থেকে। কোন সালে উষ্ট্রের সংঘ সংগঠিত হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন অবস্থার প্রেক্ষিতে সেই ভুল সংগঠন করেন। তারপর এখানে একটি সারণী দেওয়া আছে। আরবের অন্যতম সুন্দর স্বাস্থ্যকর স্থান কোনটি?